ডাকসু নির্বাচন অলরেডি দেখেছেন এবং নির্বাচনের ফলাফল গত শেষ রাতে গিয়ে ফাইনালি প্রকাশ করা হয় এবং কনগ্রাচুলেশন সাদিক কায়েম এবং তার পুরো প্যানেলকে, পাশাপাশি অন্যান্য প্যানেল থেকে যারা জিতেছেন তাদের সবাইকে। নির্বাচনের রেজাল্ট এবং ভোটের ব্যবধান, এই দুটো জিনিস নিশ্চয়ই দেখেছেন। বিশেষ কিছু বার্তা দিচ্ছে এখানে, বেশ ভালোভাবে অনেক স্ট্রং বার্তা দিচ্ছে যে আগামী দিনগুলোতে নির্বাচনের মাঠে কী হবে। এনে একই সাথে আমার প্রতিবাদ রইল যারা হচ্ছে নির্বাচনের ফলাফল ঘোষণার পরে এসে নির্বাচন বয়কটের ডাক দিয়েছেন এবং নির্বাচনের কে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছেন। ডাকসুর ইতিহাসে যত নির্বাচন হয়েছে তার মধ্যে অন্যতম শান্তিপূর্ণ এবং ভালো নির্বাচন হয়েছে এবারের ডাকসু নির্বাচনে। এই নির্বাচনের ফলে বেশ কিছু ইকুয়েশন অলরেডি চেঞ্জ হয়ে গেছে এবং এই নির্বাচন একটা স্পেশাল বার্তা আমাদের সবাইকে দিয়ে দিয়েছে এবং স্পেশালি যতগুলো রাজনৈতিক দল রয়েছে তাদেরকেও দিয়ে দিয়েছে। অ্যান্ড ইয়ং জেনারেশনের মধ্যে যে মনোভাব রয়েছে, ইয়ং জেনারেশন যেভাবে বাঁচতে চায়, শিখতে চায়, কথা বলতে চায় এবং যেভাবে তাদের অধিকার এক্সপ্রেস করতে চায়, তার পুরো বার্তাটা এখান থেকে চলে এসেছে। এবং আমি ক্লিয়ারলি জানি যে এই কথা বলার পরে অনেকে এটা বলবেন যে শুধু ইয়ং জেনারেশনই বাংলাদেশের ভোটার নয়, বাংলাদেশের ভোটারের at least sixty five percent যারা আছে তারা পুরোটাই ইয়ং জেনারেশন, যাদের বয়স আঠারো থেকে চৌত্রিশ কিংবা চল্লিশের মধ্যে। এই জেনারেশনের ভোট সবচেয়ে বেশি। এরপরে বাকি অন্যান্য যতগুলো রয়েছে, মানে চল্লিশ ঊর্ধ্ব যারা রয়েছেন তাদের সংখ্যা বাংলাদেশে এমনিতেই কম এবং চল্লিশের নিচে মানুষের সংখ্যা এখনও সবচেয়ে বেশি। এবং এই জেনারেশন বা এই এজ গ্রুপটা মূলত হচ্ছে পুরোপুরিভাবে ভোটের মাঠ চেঞ্জ করে দেয়। আর এখানে ইনফ্লুয়েন্সিয়াল ম্যাটার হচ্ছে সবচেয়ে বড় যে ছাত্র জনতা যারা রয়েছে, যারা মূলত ছাত্রদের হয়ে ভয়েস রাইজ করেছে, তাদের ইনফ্লুয়েন্স সবচেয়ে বেশি। যে কোনোভাবে চিন্তা করেন নির্বাচনের মাঠে কিংবা পলিটিক্যাল এজেন্ডাকে ইমপ্লিমেন্ট করার জন্য কিংবা যে কোনো ধরনের দাবি দাওয়া আদায় করার জন্য। সো আলটিমেটলি এখন পর্যন্ত যতটুকু দেখতে পাচ্ছে যে নির্বাচনের মাঠে যা ঘটে যাচ্ছে তাতে আগামী দিনের ন্যাশনাল নির্বাচনে এটার বিশাল প্রভাব পড়বে। দ্বিতীয়ত, যেসব রাজনৈতিক দল পাঁচই আগস্টের পরে ক্লিয়ারলি মনে করে গিয়েছিলেন যে তারা আসলে অনেক ভালো অবস্থানে চলে গেছেন, জিতে গেছেন, কিংবা একটা নেরেটিভ বিল্ড করার চেষ্টা করে গিয়েছিলেন, কিংবা কেউ কেউ হচ্ছে ট্যাগিংয়ের রাজনীতিতে চলে গিয়েছিলেন, সেই জিনিসটা আর খাচ্ছে না বাংলাদেশ। দুটি জিনিস আমি ক্লিয়ার করি। প্রথমটা হচ্ছে ট্যাগিং। একটা সময় ছিল যখন আওয়ামী লীগ মাঠে ছিল, তখন তারা হচ্ছে রাজাকার, ছাত্র শিবির কিংবা হচ্ছে একাত্তর বিরোধী এই ধরনের কথাবার্তা দিয়ে সবচেয়ে বেশি ট্যাগিং করে যেত। একটা জিনিস তো কমনলি থাকবে যে স্বাধীনতার পক্ষে শক্তি আর বিপক্ষে শক্তি হিসেবে যদি কেউ কাজ করে তাহলে ওই পরিচিতিটা সবসময় থেকে যাবে। কিন্তু কেউ নিরপরাধ, যার কোনো সত্যিকার অর্থে সে ধরনের কোনো অ্যালাইনমেন্ট নেই কোনো গ্রুপের সাথে, তাকেও হচ্ছে একটা ট্যাগ দিয়ে দেওয়া যে সে না, সে তো ইন্ডিয়ান এজেন্ট, সে তো র এজেন্ট, সে তো আইএসআই এজেন্ট, পাকিস্তানি এজেন্ট কিংবা এন্টি বাংলাদেশি অথবা প্রো রাজাকার কিডস, এইভাবে যে ট্যাগিং দেওয়া হচ্ছিল সেটা ছিল আওয়ামী লীগের সবচেয়ে ব্যাড প্র্যাকটিস এবং আওয়ামী লীগ এটা নিয়ে ভুগেছে শেষ পর্যন্ত।
সেম জিনিসটা পাঁচই আগস্টে আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু আমরা কতিপয় বেশ কিছু রাজনৈতিক দলের মধ্যে এই জিনিসটা দেখতে পেয়েছি। ক্লিয়ারলি বলার চেষ্টা করেছে, যাকে যার বক্তব্য পছন্দ হয় না তাকে ক্লিয়ারলি বলে দেওয়া হতো যে সে তো ইন্ডিয়ার দালাল, সে তো পাকিস্তানের দালাল, এভাবে বলা বলে দেওয়া হতো। সো এই জিনিসটা যে উপড়ে ফেলা হয়েছে, এই জিনিসটা যে কোনো ভিত্তি নেই, সেটা আসলে এখানে ক্লিয়ার হয়ে গেছে। কেন আমি এটা বলছি? অনেকে আমাকে বলবেন যে আপনি তো জামাতের একাত্তর ইস্যু নিয়ে রিজলভ না হওয়াতে সেটা নিয়ে সবসময় কথা বলেন। জামাত এবং শিবির দুটো সবসময় নিজেদেরকে আলাদা আলাদা বলে, কিন্তু শিবিরের গায়ে সেই ট্যাগটা সবসময় লেগে আছে যে তারা জামাতের হয়ে কাজ করে। কিন্তু সাদিক কায়েম এবং ফরহাদ দুজনকে আমরা ক্লিয়ারলি চিনি। এই দুজন এক যে চব্বিশের কোনো অভ্যুত্থান ছিল, স্পেসিফিক্যালি যদি বলি সাদিক কায়েম বেশ ভালো অবদান রেখেছে এবং তার অবদানকে অস্বীকার করার একটা হীন প্রচেষ্টা হয়েছে, আমরা খুব ভালোভাবে দেখেছি। স্পেশালি কিছু সাংবাদিক থেকে শুরু করে যারা দায়িত্ববান ব্যক্তি রয়েছেন দেশে, তারা সাদিক কায়েমের সেই অবদানকে অস্বীকার করেনি। এবং একইভাবে এনসিপি পুরো টিম হয়ে যেভাবে সাদিক কায়েমের বিরুদ্ধে কথা বলেছে, সাদিক কায়েমকে ডিমনিটাইজ করার চেষ্টা করেছে, তাকে ছোট করার চেষ্টা করেছে, এনসিপির সবগুলো বড় বড় লিডার অ্যান্টি সাদিক কায়েম লেভেলের যে একটা মানে প্রোপাগান্ডায় সামিল হয়ে গিয়েছিল লিটারালি বলা যায়, সেটা আসলে এখানে সবচেয়ে বেশি ইজ্জত খোলা হয়েছে আমার বলবো, মানে বাজেভাবে। সো ওই যে মানে ক্লিয়ার ম্যাটার যে ট্যাগিং আওয়ামী লীগ করুক, এনসিপি করুক কিংবা বিএনপি করুক অথবা জামাত করুক, সেই ট্যাগিং যে এখন আর চলছে না সেটা ক্লিয়ার হয়ে গেছে। দুই, রাজনীতির মাঠে আপনি সততা, নিষ্ঠা এবং সাধারণ মানুষের পক্ষে শক্তি হয়ে যদি কথা বলতে না পারেন, তাহলে আগামী দিনগুলোতে আপনার জন্য ভয়ঙ্কর অন্ধকার বিরাজ করে যাচ্ছে। পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে আওয়ামী লীগের স্থলাভিষিক্ত হয়ে যে দল যে অপকর্ম করেছে সেই দল সবচেয়ে বেশি ভুগবে আগামীর দিনগুলোতে, অথবা করছে। ধরেন কোনো দল এখনও পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের হয়ে কাজ করছে অথবা আওয়ামী লীগের মতো করে কাজ করছে, কিংবা আওয়ামী লীগ যেসব ফেসিজম কায়েম করার চেষ্টা করেছিল, যেসব গুন্ডামি ফান্ডামি করার চেষ্টা করেছিল, সেগুলো যারা মিনিমাম প্র্যাকটিসও করেছে তারা ভুগবে। এই ক্ষেত্রে স্পেসিফিক্যালি একটা বার্তা শুধুমাত্র বিএনপির জন্য, যে বিএনপি পাঁচই আগস্টের পরে তার দলে একের পর এক বহিরাগতদের ক্লিয়ারলি দলে জায়গা দিয়েছে, যারা অতীতে পনেরো বছরের রাজনীতিতে লিটারালি সম্মুখ সারিতে ছিলেন না তাদেরকে সম্মুখ সারিতে নিয়ে আসা হয়েছে, যারা বিএনপির জন্য চরমভাবে মানে পরিশ্রম করেছে, বিএনপিকে সামনে নিয়ে রাখার জন্য বেশ স্ট্রংলি কাজ করে যাচ্ছে, বিএনপির রাজনীতির মাঠকে ধরে রাখার জন্য হাসিনার এই কঠিন সময়ে যারা সবচেয়ে বেশি ফাইট করেছে তাদেরকে বিএনপি ডিমনিটাইজড করেছে এবং তাদেরকে বিএনপি দলে সেভাবে জায়গা দেয়নি। জায়গা দিয়েছে কাকে? কালের বসন্ত বা কুকিল যারা আছে তাদেরকে লিটারালি সামনের সারিতে এনে বসিয়েছে এবং তাদেরকে পলিসি মেকার বানিয়ে ফেলেছে বিএনপি। এবং আপনি যতগুলো চাঁদাবাজি রয়েছে, টেম্পো স্ট্যান্ড ডাকাতি রয়েছে, কিংবা যত ধরনের ভাগ বাটোয়ারা রয়েছে, আপনি ভেতরের খবরে যদি একটু ঘাঁটতে যান তাহলে খুঁজে পাবেন বিএনপি সবগুলোতেই সেসব কালের কোকিলদের বসানোর চেষ্টা করেছে এবং সেটাই সবচেয়ে বেশি ভুগিয়েছে বিএনপিকে। কারণ ছাত্র সমাজ, ইয়ং জেনারেশন বোকা নয়, তারা ক্লিয়ারলি বুঝছে, তারা খুব ভালোভাবে বুঝে যে আপনার দল আসলে কি করে যাচ্ছে, তারা আগামীর দিনগুলোতে কি করতে পারে এবং কতটা খারাপ আচরণ করে যাচ্ছেন মানুষের সাথে। সেই জিনিসটা ছাত্ররা খুব ভালোভাবে বুঝতে পেরেছে এবং বুঝতে পারার কারণে আজকের দিনে ঢাকা ইউনিভার্সিটি যে হযবরল অবস্থা হয়েছে বিএনপির, আপনি বলা হচ্ছিল যে মানে নির্বাচনের আগে এত এত প্রচারণা দেখতে পাচ্ছিলাম যে ক্লিয়ারলি বলা হয়েছিল যে আবিদ মানে একক ভোটের ব্যবধানে জিতবে। সাদিক কায়েমকেও ঠিক একইভাবে কিছু কিছু মানুষ বলেছিল যে একক ভোটের ব্যবধানে জিতবে। তো একক ভোটের ব্যবধানে তো জিতেছে, কিন্তু সেটা সাদিক কায়েম জিতেছে, আবিদ জেতেনি। ইভেন আবিদ যে ভোট পেয়েছে সাদিক কায়েমের প্রায় তিন ভাগের এক ভাগ। তো আবিদ কি খারাপ ছিল? আবিদ যে জুলাই অভ্যুত্থান, সেখানে তার অবদান অনস্বীকার্য, বিশাল অবদান রয়েছে আবিদের, কিন্তু সাদিক কায়েমেরও বিশাল অবদান রয়েছে। দুই অবদান থাকার পরও সাদিক কায়েম এত বেশি ভোটের ব্যবধানে শুধুমাত্র ওই অবদানের কারণে জিতেনি, সাদিক কায়েম জিতেছে তার ব্যক্তিগতভাবে তার যে গ্রহণযোগ্যতা রয়েছে পুরো ক্যাম্পাসে, স্টুডেন্ট থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন, বলা যায় যে টিচার সমাজ পর্যন্ত একটা ভালো মানুষ পরিচিতি সাদিক কায়েম যেভাবে এস্টাবলিশ করতে পেরেছেন, আবিদ সম্ভবত সেটা করতে পারেননি এবং সেই জন্যই তারা হেরেছেন। এবং একই জিনিসটা বিএনপির ক্ষেত্রেও বেশ কার্যকর হবে যে আগামীর রাজনীতির মাঠে, বিশেষ করে জাতীয় নির্বাচনে ভালো মানুষকে আপনি কতটা নমিনেট করতে পারেন, ভালো মানুষকে কতটা মানুষের লিডার হিসেবে গড়ে তুলতে পারেন, সেটাই হচ্ছে বিএনপির জন্য এখন সবচেয়ে বড় গেম হয়ে যাবে। এবং আমি যতটুকু দেখতে পাচ্ছি ক্লিয়ারলি বলতে পারি যে বিএনপি এ পর্যন্ত মানুষের লিডার তৈরিতে বা মানুষের পক্ষে কাজ করার মতো মানুষকে নির্বাচন করতে অথবা তাদেরকে সমাজে নিয়ে আসতে ব্যর্থ হয়ে গেছে। তাদের এক লিডার বলে দেয় এখন যদি একটা দৌড়নে দেয় তাহলে মানে কেউ টিকতে পারবে না, মানে এত শক্তি হয়ে গেছে দৌড় নেবেন। তারপর আরেক লিডার বলে দেয় যে মুতে দিলেই নাকি ভেসে যাবে। তো আরেক লিডার বলে দেন যে চাঁদা কীভাবে আদায় করতে হবে। সো এই যে জিনিসগুলো আজকের দিনে এগুলো আর গোপন থাকে না কোনোভাবে, মানুষ খুব ক্লিয়ারলি জানে যে আপনাদের মোটিভেশন আসলে কোথায় চলে গেছে, স্পেশালি রাজনৈতিক নেতাদের, এবং এরা যে রাজনীতির মাঠে আগামী নির্বাচন মাঠে ভয়ঙ্কর একটা চপেটাঘাত খাবে, এটা এই নির্বাচনে ক্লিয়ার হয়ে গেছে। বাট গুড সাইন একটা আছে এখনও, বিএনপির এখনও সময় আছে নির্বাচন হওয়ার জন্য, এখনও চার পাঁচ মাসের বেশি সময় বাকি। তো এই চার পাঁচ মাসে নির্বাচনের আগে চাইলে বিএনপি সত্যিকার অর্থে নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করতে পারে, কিন্তু আমার মনে হয় না বিএনপি এটা পারবে। কারণ হচ্ছে তাদের টপ লিডার এখনও দেশের বাইরে, এর বাইরে যত লিডার রয়েছেন, লাইক আপনি আজকে দিনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খুব বেশি একটা কথা বলতে শুনবেন না, কিন্তু বলে অন্য একজন যাকে সবচেয়ে বেশি কন্ট্রোভার্সিয়াল ফিগার হিসেবে মানা হচ্ছে রাজনৈতিক দলের ক্ষেত্রে এখন। ঠিক একইভাবে নাঙ্গল, I mean জাতীয় পার্টির অবস্থাটাও সেম, তারাও বেশ ভুগবে, কারণ হচ্ছে যে একটা স্বৈরাচারের পা চাটতে চাটতে গত পনেরো বছর তারা ছিল এবং এই সময়ে এসে তারা হচ্ছে স্বৈরাচারের পারপাসে সার্ভ করে যাচ্ছে এবং সেটা নিয়ে তারা ভয়ঙ্কর লেভেলের ভুগবে। সো এনসিপি নতুন দল, হয়তো রাজনীতির মাঠে বড় কোনো সুবিধা আদায় করতে পারবে না, তবে যেহেতু তাদের ভোট ব্যাংক তারা সবচেয়ে বেশি টার্গেট করে ইয়ং জেনারেশনকে, তারা ভোট পাবে, বেশ ভালো ভোট পাবে, আমি মোটামুটি নিশ্চিত। কিন্তু যে অগ্নি পরীক্ষা দিতে হবে বিএনপিকে, যে অগ্নি পরীক্ষা ইয়ং জেনারেশনের কাছে সবগুলো রাজনৈতিক দলকে দিতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং প্রত্যেকটা চ্যালেঞ্জ উতরে যে যেতে পারবে সেই আগামীর দিনে সরকার গঠন করবে। এবার সেটা বিএনপি করুক, জামাত করুক, কিংবা এনসিপি করুক অথবা জাতীয় পার্টি করুক, এতে আমি কোনো কিছু স্পেসিফাই করতে পারছি না কে করবে, বাট করবে সত্যি। কিন্তু ন্যাক্কারজনক ঘটনা এবং ব্লেম গেম যেটা অতীতে ছিল সেটা ঢাকা নির্বাচনে, ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনেও আরও একবার হয়েছে এবং সেটাও ছিল উমামা ফাতেমার মতো লিডার নির্বাচন বয়কটের ডাক দেয় কিংবা আবিদের মতো লিডার নির্বাচন বয়কটের ডাক দেয়। আপনারা যদি নির্বাচন বয়কটের ডাকই দিবেন তাহলে নির্বাচনের রেজাল্ট ঘোষণা হওয়ার পরে কেন? মানে আপনি যদি এতটাই সন্দেহপ্রবণ হয়ে থাকেন কিংবা আপনি যদি এতটাই ভরাডুবি বুঝতে পারেন যে অথবা বুঝতে পারেন যে দুর্নীতি হয়েছে, অন্যায় হয়েছে, সঠিক ভোট হয়নি, ভোট কাস্টে ঝামেলা হয়েছে কিংবা আপনাদেরকে উদ্দেশ্যমূলকভাবে হারিয়ে দেওয়া হয়েছে, সেটা আপনাদের অ্যাজ এ লিডার হিসেবে আগে বোঝা উচিত ছিল। কিন্তু আপনারা বুঝতে পেরেছেন বা বোঝার চেষ্টা করে যাচ্ছেন, সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছেন। নির্বাচনের রেজাল্ট ঘোষণা হয়ে যাওয়ার পর বিপিজিএস থেকে শুরু করে যতগুলো প্রার্থী নির্বাচিত হয়ে গেছে তারপর that means হচ্ছে আপনারা প্রার্থী হিসেবে নিজেরাও আসলে ক্লিয়ার না এবং আপনারা অনেস্ট না। যে এই যে ডিসঅনেস্টি রাজনীতির ক্ষেত্রে, এটা হচ্ছে খারাপ, খুবই খারাপ বার্তা দেয়। এবং আগামী দিনে ডাকসু নির্বাচনের মতো করে অন্যান্য নির্বাচন হতে যাচ্ছে, জাকসু থেকে শুরু করে রুয়েট, কুয়েট, সুয়েট সবগুলোতে নির্বাচন হবে। আশা করি সেই নির্বাচনগুলোতেও একই ধরনের স্বচ্ছ ভোট দান এবং ভোটাধিকার বজায় রাখবে। কিন্তু প্রশ্ন এটা যাচ্ছে যে সেই নির্বাচনগুলো আসলে কতটুকু পারফেক্টলি হবে, যেটা ঢাকা ইউনিভার্সিটি নির্বাচন সবসময় পারফেক্ট হওয়ার একটা ইয়ে ছিল, কি বলে সিঙ্ক্রোনাইজেশন ছিল অলওয়েজ। কিন্তু এই যে আওয়ামী লীগের পনেরো বছরে সেখানে ভালো কোনো নির্বাচন হয়নি, এর বাইরের বাদ দিলে অন্যান্য সময় আসলে ভালো নির্বাচনই অলওয়েজ হতো হয়ে এসেছে। সো আশা করবো আগামী নির্বাচনগুলো ভালো হবে এবং বিএনপির জন্য ভয়ঙ্কর লেভেলের একটা মানে চ্যালেঞ্জ অপেক্ষা করে যাচ্ছে জাতীয় নির্বাচন এবং ডাকসু, জাকসু এবং অন্যান্য যতগুলো নির্বাচন রয়েছে সেগুলো নিয়ে। স্থানীয় নির্বাচন যদি আগে হয়ে যেত তাহলে হয়তো আমরা আরও ক্লিয়ার একটা চিত্র দেখতে পেতাম যে আমজনতার আসলে ভাবনাটা কি। এখানে তো আমরা যেটা দেখতে পাচ্ছি ছাত্রদের, সো আমজনতা আসলে কীভাবে সেটাও আমরা তখন দেখতে পেতাম যে যদি স্থানীয় সরকার নির্বাচনগুলো আগে হয়ে যেত। সো যেহেতু সেটা হচ্ছে না, সো আমাদের ডিরেক্টলি জাতীয় নির্বাচনের রেজাল্টের উপর ভিত্তি করতে হবে। কিন্তু তার একটা আলটিমেট কী বলে প্রোমো আমরা খুঁজে পেয়েছি ঢাকা ইউনিভার্সিটি নির্বাচন কেন্দ্রিক, এবং এটা ইয়ং জেনারেশনের যে মোটিভ সেটাকে সামনে নিয়ে এসেছে। আগামী দিনগুলোতে এটা ভয়ঙ্কর এবং বড় আকারের রোল প্লে করবে এবং এই রোলকে যে মিসম্যাচ করবে, মিসআন্ডারস্ট্যান্ড করবে, তারা আসলে নির্বাচনে কোনো কিছুই আদায় করতে পারবে না। Good luck. যারা জিতেছেন তাদেরকে আরও একবার অভিনন্দন, এবং যারা হেরেছেন তাদের হারানোর আসলে কিছু নেই। তারা হয়তো নেক্সট নির্বাচনে যদি লড়াই করার সুযোগ থাকে লড়াই করবেন, অথবা এখান থেকে শিখে নেবেন। মানে এইসব লড়াইয়ে হারানোর কিছু থাকে না, হয় শিখবেন না জিতবেন। সো আলটিমেটলি যারা হেরেছেন তারা শিখবেন, যারা জিতেছেন তারা দায়িত্ব নেবেন। That's it. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।